আজ আমি আমার ব্লগটি সকাল আটটা থেকে শুরু করছি। চারপাশের প্রকৃতিটা দেখুন কেমন রোদ ঝলমলে সকালে এবং ঠান্ডার আমেজ। দেখুন আমার ছাদের বোগনবলিয়া। সকালবেলায় এসে গেছি এই গাছগুলি দেখতে। শুধু বোগনবলিয়া নয়, এটা একটা কাঞ্চন ফুল। ওই যে ওই পাশে কুলঞ্চ, আর এটা একটি লেবু গাছ, কাগজি লেবু। এটা বারো মাস ফল হয়। এখন নেই, এখন কমে গেছে, একটা দুটো হয়তো ভিতরে থাকলে থাকতে পারে। এটা সাত আট বছর আগের গাছ, রিপোর্ট করা হয়েছে অনেকবার, এখন ফুল হয়েছে, আবার হবে। তবে বর্ষাকালে তো খুব ভালো লেবু হয়। আর এটা এটা একটা কমলা লেবু, নাগপুরের কমলা লেবু। লেবুগুলো খুব বড় বড় হয় আকারের, কিন্তু খেতে খুব একটা ভালো হয় না। প্রথম বছর যেবার লাগিয়েছিলাম সেবার লেবুগুলোর বেশ টেস্ট ছিল। এখন একটা তেতো তেতো ভাব, আর অতটা অতটা খেতে ভালো লাগে না। ওর জন্য শুধু দেখতেই ভালো লাগে। আর দেখুন এই টবটাও কেমন ভেঙে গেছে, রোদে শুকিয়ে খটখটে হয়ে গেছে, আর এর এগুলো ভেঙে পড়ে যাচ্ছে। এটাও রিপোর্ট করা দরকার। আর এটা একটা সাদা জবা, জলের ড্রাম কেটে আমি এটা বসিয়েছিলাম, বেশ বড় হয়েছে। এই গাছটা ছাঁটাই করতে হবে। এখন শীত চলে আসছে, ফুলের পরিমাণ অনেক কমে গেছে। আগে গাছ ভরে ফুল হয়ে থাকতো। আর এটাও একটা বোগনবলিয়ার ভ্যারাইটি, এটা আবার বাই কালার, আর এটা পুর্তলিকা। এটা অনেক রকম কালার আছে, আমি একসঙ্গে সবগুলো লাগিয়ে দিয়েছি। এই গাছটাও কাটিং করতে হবে। আর এটা লাল জবা, যেহেতু আমি মায়ের পুজো করি ওর জন্য লাল জবা একটা লাগিয়ে রেখেছি। হয়েছে একটা দুটো, খুব হয়েছিল। আর এটা গন্ধরাজ, গাছটা দেখুন কি সুন্দর হয়েছে। গন্ধরাজ তো এখন আর খুব একটা ফোটে না, তবে গাছটা খুব সুন্দর লাগছে দেখতে, সবুজ হয়ে রয়েছে। আর এটা বুশি প্ল্যান্ট, বেশ ঝাঁকড়া হয়েছে। আর এটাও একটা বোগনবলিয়ার ভ্যারাইটি। এটা তো গাছ ভরে ফুল হয়ে থাকে, সারা বছরই হয়। এই গাছটাও সুন্দর করে কাটিং করতে হবে। বোগনবলিয়া কাটিং করলে বেশি ফুল পাওয়া যায়। আর এটা অ্যাডেনিয়াম, এটা আমি ডাল থেকে লাগিয়েছিলাম, একজনের বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম। গাছটার গ্রোথ হয়েছে কত সুন্দর। এই গাছে আবার বীজ হয়, বীজ থেকে আবার চারা তৈরি করেছিলাম আমি, বেশ অনেকগুলো। দেখুন, এটা বাই কালার না, সিঙ্গেল। আর দেখুন আমাদের পাশের আশেপাশের বাড়িগুলো। এত বড় বড় বাড়ি থাকার জন্য আমার নিচে বাগানে রোদ লাগে না, এর জন্য খুব সমস্যা হয়।
আমি রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য। পোস্ট অফিসে কাজ আছে, আবার টুকিটাকি বাজারেও কাজ আছে। ভিডিওটির সঙ্গে থাকুন।
আমি একটু হেঁটে রোডের দিকে যাব, ওখান থেকে টোটো ধরবো। চলুন তাহলে। ওই যে রোড দেখা যাচ্ছে, একটু হাঁটতে হয়। আমাদের এই রাস্তাতে তেমন টোটো পাওয়া যায় না। চলুন, টোটো পেয়ে গেছি। আমাদের বাড়ি থেকে স্টেশন সাত আট মিনিট লাগবে। আর স্টেশনের সামনেই পোস্ট অফিস। আগে পোস্ট অফিসের কাজটাই করব। এই যে চলে এসেছি রানাঘাট হেড পোস্ট অফিসে। পোস্ট অফিসে এলে খুব সময় লাগে। দেখি কেমন ভিড় আছে, ভিতরে গিয়ে দেখি। ভিড় তো ভালোই আছে, এখন কত সময়ে হয় সেটাই দেখার বিষয়। কাজ মিটে গেছে, এবার আমি বাজারে চলে এসেছি। বললাম কিছু কেনাকাটা আছে। এই যে চারিদিকে দোকানপাট, দুপুরবেলা যেহেতু লোকজনও বেশ ভিড় করে আছে। আমি এসে গেছি একটি ফুলের টব, ফুলের চারা পাওয়া যায় একটা দোকানে। আমি নেব কিছু ফুলের টব। দেখুন, এখানে সব সময় সব রকম চারাই পাওয়া যায়। এখন যেহেতু শীতকালীন ফুলের চারা বেশি বিক্রি হয়, ওর জন্য শীতকালের ফুলের চারাই রেখেছে। আর এই যে টব নেব বলে এলাম, সেই টব এখানে নেই। আমি ব্ল্যাক কালারের টব চেয়েছিলাম, কিন্তু কই দেখছি না। তার জন্য কিছু ফুলের চারাই নিয়ে যাই। এই যে রানাঘাট স্টেশন। আমার হাজব্যান্ডকে ফোন করেছিলাম, বললাম এবার আর টোটোয় যাব না, তুমি ব্রিজের ওপারে দাঁড়াও, আমাকে নিয়ে যাবে। তার জন্য ও ব্রিজের ওপারে দাঁড়িয়ে আছে। এইটুকু যাই হেঁটে। বাড়ি এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ছাদে চলে এসেছি। দেখুন কি কি চারা কিনেছি। পিটুনিয়া চারা কিনেছি, ছোট বড় সব রকমই আছে, আর কিছু গাঁদা ফুলের চারা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।